সদ্য সমাপ্ত রাজ্য সরকারের বাজেট মদ বিক্রির ওপর জোর দেওয়া হয়েছে। এর ফলে সমাজ নষ্ট হতে বাধ্য। মঙ্গলবার জেলার আবগারি কর্তাকে ডেপুটেশন দিতে এসে এমনটাই মন্তব্য করেছেন মহিলা সাংস্কৃতিক সংঘের সম্পাদিকা নমিতা বর্মন। তিনি বলেন, নেশা বৃদ্ধির ফলে মহিলারা সুরক্ষিত নয়, ঘরেও অশান্তি বাড়ছে। মঙ্গলবার বেলা বারোটা নাগাদ অল india মহিলা সাংস্কৃতিক সংগঠন এবং অল india যুব সংগঠনের পক্ষ থেকে ডেপুটেশন প্রদান করা হয় Coochbehar জেলা আবগারি দফতরে। মূলত রাজ্য বাজেটে ব্যাপক মদ বিক্রি বাড়িয়ে রাজস্ব আদায়ের সর্বনাশা পরিকল্পনাকে ধিক্কার জানিয়ে এদিনের এই ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হয়। গোটা রাজ্য জুড়ে চলছে এই প্রতিবাদী কর্মসূচি। গোটা রাজ্যের পাশাপাশি Coochbehar এও চলছে এই কর্মসূচি। মহিলা সাংস্কৃতিক সংঘের সম্পাদিকা নমিতা বর্মন এদিন আর কি কি বলেছেন শুনুন।
কি বিষয়ে আপনাদের আজকে এই প্রতিবাদ?
আমরা দেখেছি এবছর রাজ্য সরকার যে বাজেট ঘোষণা করেছে, সেই বাজেটে তারা মদ বিক্রির উপরে ব্যাপক জোর দিয়েছে। এই মদ বিক্রি করে তারা রাজস্ব আদায়ের পরিকল্পনা নিয়েছে। আমরা আজ অল india মহিলা সাংস্কৃতিক সংগঠন এবং অল india যুব সংগঠন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই সরকারের এই সর্বনাশা সিদ্ধান্তের প্রতিবাদে আমরা আন্দোলনে নেমেছি। যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা চলছে, উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরু হবে, সেই কারণে আজকে Coochbehar এ আমরা একটা প্রতিনিধিমূলক এই জেলা আবগারি দপ্তরে ডেপুটেশন দিচ্ছি। আগামী দিনে সরকারের এই সিদ্ধান্ত যদি বাতিল না করে, আমরা ব্যাপক আন্দোলন গড়ে তুলব। কারণ আমরা দেখছি যে গ্রামে গঞ্জে সমস্ত বেকার যুবকরা আজকে মদের নেশায় আসক্ত হয়ে খারাপ কাজে যুক্ত হয়ে যাচ্ছে। আমরা দেখছি যেখানেই নারী নির্যাতনের ঘটনা ঘটছে, প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট ঘটনা মদ্যপ অবস্থায় ঘটছে। এই যে ঘটনা এবং প্রত্যেক ঘরে ঘরে আজকে মদের জন্য যেভাবে অশান্তি হচ্ছে, আমরা দেখছি প্রতিদিন প্রায় প্রায় পেপারে বেরোচ্ছে যে মদের টাকা না পেয়ে মাকে ছেলে খুন করছে, স্ত্রীকে খুন করছে, বাচ্চাকে খুন করছে। এই ধরনের ঘটনা কিন্তু ব্যাপক বাড়ছে। তাই আমরা সরকারের এই সিদ্ধান্তকে তীব্র ধিক্কার জানাচ্ছি এবং দাবি করছি অবিলম্বে গোটা পশ্চিমবঙ্গে মদ নিষিদ্ধ ঘোষণা করতে হবে, যেভাবে বিহারে বন্ধ হয়েছে। এই দাবিতে আমরা দীর্ঘস্থায়ী আন্দোলন গড়ে তুলব। তারই একটি অঙ্গ হিসাবে আজকের এই ডেপুটেশন আমাদের।
কি নাম আপনার?
নমিতা বর্মন, অল india মহিলা সাংস্কৃতিক সংগঠনের Coochbehar জেলা সম্পাদিকা।
অন্যদিকে এআইডিএসওর Coochbehar জেলা সম্পাদক সুমন পণ্ডিত কি বলেছেন শোনাবো।
কি বিষয়ে আজকে আপনাদের এই প্রতিবাদ?
আপনারা জানেন যে রাজ্য বাজেটে ব্যাপক হারে মদ বিক্রি বাড়িয়ে রাজস্ব আদায়ের একটা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যা আমরা all India D Y O, all India M S S তীব্র ভাষায় নিন্দা করছি। কারণ আপনারা জানেন যে এই মদের কারণেই গ্রামে গঞ্জে শহরে বিভিন্ন জায়গায় মেয়েদের উপরে অত্যাচার বাড়ছে।
এবং আপনারা এও জানেন যে একদিকে বেকার সমস্যা দিনের পর দিন বেড়ে যাচ্ছে, শিক্ষিত বেকার, অর্ধশিক্ষিত বেকার, যাদের হাতে কাজ নেই, ফলে তাদেরকে কাজ না দিয়ে মদ খাইয়ে তাদেরকে নেশাগ্রস্ত করা হচ্ছে। এইটা আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা দাবি করছি যে ব্যাপক হারে কর্মসংস্থান সৃষ্টি করা হোক এবং পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায় মনীষীদের জীবনী চর্চা হোক, যাতে করে সাধারণ মানুষের মনের মধ্যে একটা সুস্থ সংস্কৃতি গড়ে ওঠে। ফলে সুস্থ সংস্কৃতি দিনের পর দিন নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে সুস্থ সংস্কৃতি না ফিরিয়ে মদের যদি প্রসার করা হয় তাহলে কিন্তু আমরা সমাজে চলতে পারবো না। কারণ একটা কথায় আছে, আজকে যারা হয়তো ভালো আছেন, এখানে যারা অনেকে চাকরি করছেন বা হয়তো ভালো আছেন, কিন্তু তারাও আগামী দিনে ভালো থাকবেন না। কেন? সমাজ যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমরা কেউই ভালো থাকতে পারি না। তাই আমরা এর প্রতিবাদ জানাচ্ছি।
কি নাম, কি দায়িত্বে আছেন?
আমার নাম সুমন পণ্ডিত, অল india ডিওর Coochbehar জেলা।
এই স্মারকলিপি জমা দেওয়ার পর মদ বিক্রির সিদ্ধান্ত থেকে সরকার সরে আসবে কিনা তা অবশ্য সময় বলবে। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন, বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প।
এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্ব শান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.